সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত হাসনাত আবদুল্লাহ সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে নানা অপতথ্য ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এরই অংশ হিসেবে সমন্বয়কদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে অপপ্রচার ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এ তালিকা থেকে বাদ পড়েনি হাসনাত আবদুল্লার নামও এবার দুর্নীতির সঙ্গে নিজের সম্পৃক্ততা প্রসঙ্গে মুখ খুললেন সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এ বিষয়ে একটি পোস্ট দিয়েছেন হাসনাত আরফাত নামক এক ব্যক্তির পোস্ট শেয়ার করে হাসনাত লেখেন কোথাও দুর্নীতি করলে সেটা নিশ্চয় নথি ভিডিও অডিও কিংবা কোনো ব্যক্তি নিজে সাক্ষ্য দেবেন আমার অনুরোধ থাকবে যারা দুর্নীতির অভিযোগ আনছেন আপনারা অভিযোগের সঙ্গে সঙ্গে প্রমাণ উপস্থাপন করুন আমি কিংবা আমার পরিবার আত্মীয় স্বজনের বিরুদ্ধে চাঁদাবাজি টেন্ডারবাজি বা বা কোনো দুর্নীতি যদি প্রমাণসহ থাকে তাহলে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করুন প্রয়োজনে মামলা করুন অভিযোগ প্রমাণিত হলে সেটা যদি এক টাকার দুর্নীতিও হয় আমি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত এর আগে আরাফাত চহমান তার ফেসবুকে পোস্টে লিখেছেন আসমানের নিচে জমিনের ওপরে আমার ভাই ব্রাদার কারণ আমি যদি এক টাকা ও দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পারেন তাহলে আমারে এই বিষয়ে তথ্য প্রমাণ দেন তথ্য প্রমাণ পাওয়া মাত্রই আমি তাদের বিরুদ্ধে লেখালেখি করব। এই পোস্টের কমেন্টে বা আমার ইনবক্সে দিতে পারেন বিশেষত মাহফুজ আলম নাহিদ ইসলাম আসিফ মাহমুদ হাসনাত আব্দুল্লাহ সারজিস আলম আবুবাকের মজুমদার আব্দুল হান্নান মাহসুদের বিষয়ে কোনো অভিযোগ থাকলে আমাকে জানান